তুমি কি তোমার কাজ শেষ করেছো হ্যাভ ইউ ফিনিশ ইউর ওয়ার্ক হ্যাভ ইউ ফিনিশ ইউর ওয়ার্ক না কাজ এখনো শেষ হয়নি নো দ্য ওয়ার্ক ইজ নট ফিনিট নো ওয়ার্ক ইজ নট ফিনিশ আসসালামু আলাইকুম এভরিওান ওয়েলকাম টু স্টাডি লাইন আজকে আমি কথা বলবো ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্স থ্যারিটির নতুন পার্ট নিয়ে যেখানে আপনারা জানতে পারবেন কিছু কোয়েশ্চেন অ্যান্ড তার সম্ভাব্য যে অ্যান্সারগুলো সেগুলো নিয়ে তো চলুন শুরু করা যাক তুমি কি তোমার কাজ শেষ করেছো হ্যাভ ইউ ফিনিশ ইউর ওয়ার্ক হ্যাভ ইউ ফিনিশ ইউর ওয়ার্ক না কাজ এখন শেষ হয়নি নো দ্য ওয়ার্ক ইজ নট ফিনিশ নো দ্য ওয়ার্ক ইজ নট তুমি কতদিন ধরে এই কাজ করছো হাউ লং হ্যাভ ইউ বিন ডুইং হাউ লং হ্যাভ ইউ বিন ডুইং প্রায় দুই সপ্তাহ হবে ইড উইল বি টু বি টু তুমি কি জানো কীভাবে গাড়ি চালাতে হয় Do ইউ নো হাউ টু ড্রাইভ Do ইউ নো হাউ টু ড্রাইভ আমি মোটামুটি ভালো গাড়ি চালাতে পারি আই can ড্রাইভ ফেয়ারলি ওয়েল আই can ড্রাইভ ফেয়ারলি ওয়েল তুমি কি তাকে দাওয়াত দিয়েছ Did you ইনভাইট হিম Did you ইনভাইট হিম হ্যাঁ তাকে দাওয়াত দেওয়া হয়েছে ইয়েস he is ইনভাইটেড ইয়েস he is ইনভাইটেড তুমি কি সন্ধ্যাবেলায় টিভি দেখো ডু ইউ ওয়াচ টিভি ইন দ্য ইভিনিং ডু ইউ ওয়াচ টিভি ইন দ্য ইভিনিং না আমি সন্ধ্যায় টিভি দেখি না আমি বই পড়ি নো আই ডোন্ট ওয়াচ টিভি ইন দ্য ইভিনিং আই রিড বুকস নো আই ডোণ্ট ওয়াচ টিভি ইন দ্য ইভিনিং আই রিড বুকস অবসর সময় আমি মুভি দেখি আই ওয়াচ মুভি ইন মাই ফ্রি টাইম অর আই ওয়াচ মুভিস ইন মাই স্পিয়ার টাইম আই ওয়াচ মুভি ইন মাই ফ্রি টাইম অর I watch movies in my spare time. তোমার কি টাকা লাগবে? Do you need money? Do you need money? আমার খুচরা কিছু টাকা লাগবে। I need some retail money. I need some retail money. এটা কার বাচ্চা? Whose child is this? Whose child is this? আমিও ঠিক চিনতে পারছি না। I can't recognize it either. I can't recognize it either. তুমি কি কালকের খেলাটা দেখেছ ডিডি ওয়াচ ইয়েস থার্টিজ গেম ডিডি ওয়াচ ইয়েস থার্টিজ গেম হ্যাঁ কালকের খেলাটা খুবই রোমাঞ্চকর ছিল ইয়েস ইয়েস থার্ড থার্ডিস গেম ওয়াজ ভেরি এক্সাইটিং ইয়েস ইয়েস থার্ড থার্টিস গেম ওয়াজ ভেরি এক্সাইটিং আপনি কি এদিকে কাউকে যেতে দেখেছেন হ্যাভ ইউ সিন অ্যানি ওয়ান গো দেয়ার হ্যাভ ইউ সিন অ্যানি ওয়ান গো দেয়ার না এদিকে কেউ আসেনি নো নোয়ান খেম হিয়ার নো নোয়ান খেম হিয়র কোথায় থাকবো হোয়ার উইল আই স্টেই উইল আই তুমি চাইলে আমাদের এখানে থাকতে পারো ইউ ক্যান স্টে উইথ হাস হিয়ার ইফ ইউ ওয়ান্ট ইউ ক্যান উইথ হিয়ার ইফ ইউ তোমার দেরি হলো কীভাবে হাউ ইউ গট লেট ওর হাউ আর ইউ লাইট হাউ ইউ গট লেট হাউ আর ইউ আজকে রাস্তায় অনেক বেশি জ্যাম ছিল দেয়ার ওয়াজ আ লট অফ জ্যাম অন দ্য রোড টুডে দেয়ার ওয়াজ আ লট অফ জ্যাম অন দ্য রোড টুডে সো গাইজ আজকে এই পর্যন্তই আশা করি ছোটো ছোটো সেন্টেন্সগুলি আপনাদের স্পিকিংয়ের জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে